হ্যালো আমার ছোটো ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলকে তোমাদের YouTube channel Bangla maths two point জিরোতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে ক্লাস সিক্সের সেকেন্ড চ্যাপ্টারে যে অঙ্কগুলো আছে, সাত ও আট অঙ্কের সংখ্যার ধারণা, সেই চ্যাপ্টারটা আজকে শুরু করব। তো যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেননা আমি এই চ্যানেলে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত অঙ্ক দিয়ে থাকি। তো চলো শুরু করে দিই। ক্লাস সিক্সের পেজ নাম্বার ফর্টি থ্রি থেকে চ্যাপ্টার নাম্বার টু এর অঙ্কগুলো আজকে করাবো। তো দেখো, সংখ্যা বলতে আমরা কি বুঝি? এক থেকে আমরা সংখ্যা এক দুই তিন চার এরকমভাবে সংখ্যা গণনা করি, ঠিক আছে? যেমন নয় পর্যন্ত এগুলো হচ্ছে সব এক অঙ্কের সংখ্যা। আবার দশ থেকে শুরু করলে এগারো বারো তেরো চোদ্দো নিরানব্বই পর্যন্ত এগুলো দুই অঙ্কের সংখ্যা, ঠিক আছে? আবার একশো থেকে শুরু করে এরকম নয়শো নিরানব্বই পর্যন্ত আবার তিন অঙ্কের সংখ্যা, তাই তো? তাহলে এক একটা সংখ্যা এক অঙ্কের, দুই অঙ্কের, তিন অঙ্কের। তাহলে এই সংখ্যাগুলো লেখার সময় বা বলার সময় একটা ধরন থাকে কীরকম। যদি আমরা এক অঙ্কের সংখ্যা বলি তাহলে সরাসরি সেই সংখ্যাটা বলে দিই, কিন্তু যদি দুই অঙ্কের সংখ্যা বলি, যেমন বারো, তাহলে সেটা কি করে বলবো? এক দশ দুই বারো বাহাত্তর, সাত দশ দুই বাহাত্তর। আবার যদি শতকের ঘরে বলি তাহলে মনে করো তিনশো একুশ, ঠিক আছে? তাহলে এই যে যত সংখ্যা বাড়বে তত আমাদের ঘরগুলো বেড়ে যাচ্ছে, ঠিক আছে? এই ঘরগুলো কি? একক, আমি শর্টকাটে লিখছি, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাই তো? আচ্ছা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট অঙ্কের হয়ে গেল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে আমরা যখন একটা এক অঙ্কের সংখ্যা বলি তখন সেটাকে কোন ঘরে রাখি? মনে করো সাত বললাম, তাহলে সাত হয়ে যাবে এককের ঘরে। এবার আমরা যদি সাতাশ বলি তাহলে দুই দশক সাত, মানে দুই দশ সাত, দুইটা হয়ে যায় তখন দশকের ঘরে, সাত হয়ে যায় এককের ঘরে। এবার যদি আরেকটা সংখ্যা বাড়ায়, মনে করো পাঁচশো সাতাশ বললাম, তাহলে সেই ক্ষেত্রে পাঁচ হয়ে যাবে শতকের ঘরে। আচ্ছা, এবার যদি তোমাকে বলি ছয়, ছয় হাজার, তাহলে ছয় হাজার পাঁচশো সাতাশ বললে ছয় তখন হাজারের ঘরে, তখন হয়ে যায় চার অঙ্কের সংখ্যা। এবার মনে করো আরেকটা সংখ্যা বাড়ালাম তিন। এবার দেখো তিন ছয় কিন্তু হাজারের ঘরে ছিল, তাহলে তিন হয়ে গেল অযুতের ঘরে। তাহলে অযুতটাকে আমরা কি বলবো? অযুতটাকে দশ হাজার বলবো। কীরকম? এই যে অযুত আর হাজার মিলে একটা অঙ্ক হয়, যেমন দশক আর একক মিলে এক অঙ্ক হয়, যেমন সাতাশ, তাহলে দুই দশ সাত সাতাশ, বত্রিশ, তিন দশ দুই বত্রিশ, এগারো বারো, মানে দুই দশকের অঙ্কগুলো দশক আর একক মিলে হয়। ঠিক সেরকমভাবে হাজার এবং অযুত মিলে হাজার, মানে এই হাজার আর অযুতটাকে আমরা হাজারের মধ্যে ধরি। কীরকম? তা তিন হয়ে গেল অযুতের ঘরে, তার মানে এটা তিরিশ হাজার, আর ছয় থাকলো হাজারের ঘরে মানে ছয় হাজার, তাহলে তিন দশ ছয় মানে ছত্রিশ হাজার হয়ে গেল। এবার লক্ষ, কারণ লক্ষের ঘরে যদি আমরা একটা সংখ্যা দিই, তাহলে চার যদি দিই তাহলে সেটা হয়ে যাবে চার লক্ষ, চার লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো সাতাশ, এইভাবে বলবো।
এইবার মনে করো আমরা নিজেদের ঘরে আরেকটা সংখ্যা লিখলাম। তো নিজেদের ঘরে যখন সংখ্যা লিখবো তখন নিযুত আর নিযুতের ঘরটাকে আমরা কি বলবো? নিযুতের ঘরটাও লক্ষের মধ্যে পড়ে যায়। কীরকম? যেমন ছয় আর চার একসাথে হয়ে যাবে, যেমন তিন আর ছয়, হাজার আর অযুত মিলে একটা সংখ্যা হয়ে গেছিলো, ঠিক সেরকমভাবে লক্ষ আর নিযুত মিলে একটা সংখ্যা হয়ে যাবে। কি হবে? ছয় দশ চার চৌষট্টি, তাহলে এইটা হয়ে যাবে চৌষট্টি লক্ষ। আর কোটি কোটি একাই থাকে, কোটির পরেও সংখ্যা আছে, সেগুলো আমাদের না জানলেও চলবে। যেমন মনে করো কোটির ঘরে সাত লিখলাম, তাহলে হয়ে যাবে সাত কোটি। তাহলে সাত কোটি চৌষট্টি লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো সাতাশ। তাহলে বোঝা গেছে লক্ষ আর নিযুত মিলে লক্ষ হয়, হাজার আর অযুত মিলে হাজার হয়, আর দশক আর একক মিলে তো একটা সংখ্যা হয়, সেটা আমরা জানলামই। ঠিক আছে। আচ্ছা, এই যে এই অঙ্কগুলো যখন আমরা বলবো, এবার যদি এই মনে করি একটা সংখ্যা দিয়ে দিয়েছি, এটাকে আমরা কথায় বলবো, তাহলে সাত আছে কোটির ঘরে, তাহলে সেটা হয়ে যাবে সাত কোটি। ছয় আছে নিযুতের ঘরে, তাই হয়ে যাবে ষাট লক্ষ। চার আছে লক্ষের ঘরে, সেটা হয়ে যাবে চার লক্ষ, তার মানে চৌষট্টি লক্ষ হয়ে গেল, এটা হয়ে গেল ছত্রিশ হাজার। আচ্ছা, এই যে এক একটা ঘরের এক একটা পরিচয় আছে, কীরকম? এক একটা ঘরের এক একটা পরিচয়, এগুলোকে বলা হয় স্থানীয় মান। কীরকম স্থানীয় মান? কোটির ঘরের স্থানীয় মান কি হবে? এক কোটি। কোটি মানেই হচ্ছে এক কোটি। কটা ঘর হবে? একের পরে কটা শূন্য হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শূন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। ঠিক আছে, তাহলে নিযুতেরও একইভাবে স্থানীয় মান হয়, তাহলে একের পরে কটা শূন্য হবে? ছটা শূন্য হবে। ঠিক আছে। আচ্ছা, ঠিক একইভাবে লক্ষের ঘরে একের পরে পাঁচটা শূন্য হবে, তারপরে অযুতের ঘরে একের পরে চারটে শূন্য হবে, হাজার মানে একের পরে তিনটে শূন্য হবে, শতক মানে একের পরে দুটো শূন্য, আর দশক মানে দশ, আর একক মানে এক। এদেরকে বলা হয় স্থানীয় মান। তাহলে যদি তোমাকে একটা সংখ্যা দিয়ে দিল, যদি তোমাকে বলে যে এটাকে স্থানীয় মানে ভেঙে দেখাও, তাহলে তখন সেই ক্ষেত্রে আমরা কিভাবে লিখবো? সাত আছে কোটির ঘরে, তাই পুরো সাতের স্থানীয় মান মানে সাত কোটি হয়ে যাবে। আচ্ছা, তারপরে ছয় আছে নিযুতের ঘরে, তার মানে ছয়ের স্থানীয় মান হয়ে যাবে ষাট লক্ষ। একইভাবে চার আছে লক্ষের ঘরে, তাই চার হয়ে যাবে চার লক্ষ। ঠিক আছে, আর তিন আছে অযুতের ঘরে, তার মানে হয়ে যাবে তিন হাজার, মানে তিরিশ হাজার। আর ছয় আছে হাজারের ঘরে, তাই হয়ে যাবে ছয় হাজার। পাঁচ আছে শতকের ঘরে, তাই হবে পাঁচশো, তারপরে কুড়ি, তারপরে সাত। আচ্ছা, এইভাবে তোমাকে স্থানীয় মানে ভেঙে দেখাতে হয়। এইবার তোমাকে যদি কথায় বলে দেয় যে মনে করো পাঁচ কোটি পাঁচ কোটি তিন লক্ষ, যদি এরকম বললো যে পাঁচ কোটি তিন লক্ষ, তাহলে এই ক্ষেত্রে দেখো মাঝখানে আর কোনো সংখ্যা যদি না বলে, তাহলে পাঁচ কোটি, তার মানে পাঁচ হয়ে যাবে কোটির ঘরে, আর তিন লক্ষ বলেছে, তার মানে লক্ষের ঘরে একটা সংখ্যা বসবে, তার মানে সেটা লক্ষের ঘরে বসবে, আর কোনো সংখ্যা যদি না দেয় তাহলে মাঝখানের সংখ্যাগুলো কি হবে? সেই ক্ষেত্রে সব কটার মধ্যে শূন্য বসে যায়।
ঠিক আছে? তাহলে এইভাবে তোমাকে যদি কথায় বলে দেয় অঙ্কে লিখতে হবে, আর অঙ্কে বলে দিলে কথায় লিখতে হবে। এইভাবে তোমাদের সংখ্যা সাজাতে হয়। তাহলে স্থানীয় মান কী জিনিস বোঝা গেছে, একক দশক কী জিনিস সেটা বোঝা গেছে, ঠিক আছে? এবার চলো বইয়ের অঙ্কগুলো স্টেপ বাই স্টেপ করি। দেখো এবার চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো আছে, দেখো স্থানীয় মানে তোমাকে বিস্তার করে দেখিয়েছে। তাহলে এইটাকে বলা হয় স্থানীয় মানে বিস্তার করে লেখা। এটাকে যদি আমরা সংখ্যায় লিখি তাহলে কি লিখবো দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে সাত আছে নিযুতের ঘরে, তাহলে কোটির ঘরটা এখানে দেয়নি, তাহলে সাত হয়ে যাবে নিযুতের ঘরে। নিযুতের পরে কত হয় লক্ষ, সেটা কি আছে লক্ষের ঘরে? দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে পাঁচ হয়ে গেল লক্ষের ঘরে। তোমাদের যদি সুবিধার জন্য এখানে একক দশক লিখতে পারো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, ঠিক আছে? তাহলে সুবিধা হবে। আচ্ছা এবার দেখো চার কোন ঘরে আছে, একক দশক শতক হাজার অযুত, তার মানে চার হয়ে যাবে অযুতের ঘরে, তিন আছে হাজারের ঘরে, নয় আছে শতকের ঘরে, আর তিন আছে দশকের ঘরে, দুই আছে এককের ঘরে, ঠিক আছে? তাহলে এটাকে হয়ে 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 গেল আমাদের সংখ্যায় লেখা। এবার এই সংখ্যাটাকে যদি আমরা স্থানীয় মানে কথায় লিখি, স্থানীয় মানে কথায় লিখি, একটা শুধু কথায় হয়, একটা স্থানীয় মানে কথায় হয়। স্থানীয় মান বলতে বোঝায় যে যার যার ঘর আছে তাদের সেই ঘরের মানে আমরা বলবো। যেমন সাত আছে নিযুতের ঘরে, তার মানে সত্তর হাজার মানে সত্তর লক্ষ, নিযুত মানে আমরা লক্ষ জানি, তো সাত হাজার নিযুতের ঘরে তাই সত্তর লক্ষ, পাঁচ আছে লক্ষের ঘরে তাই লক্ষ পাঁচ লক্ষ, চার আছে অযুতের ঘরে তাই চল্লিশ হাজার, আর তিন আছে হাজারের ঘরে তাই হয়ে যাবে তিন হাজার, নয় আছে শতকের ঘরে তাই নয়শো, তারপরে তিরিশ আর দুই। এইভাবে হচ্ছে স্থানীয় মানে কথাই বলতে হয়, ঠিক আছে? তাহলে নিযুতের ঘর মানে কি, সেটা দশ লক্ষের সমান হয়, অযুত মানে হচ্ছে দশ হাজারের সমান হয়, ঠিক আছে? তাহলে এইটাকে বলা হয় স্থানীয় মানে, যেটা বললাম কথায় বলা। এইবার যদি তোমাকে শুধু এটা বলে যে শুধু কথায় লেখো, তখন আমরা সেটা কি লিখবো? দেখো লক্ষ আর নিযুত মিলে হয়ে যায় লক্ষ, তার মানে লক্ষর ঘরে পাঁচ আছে, নিযুতের ঘরে সাত আছে, তার মানে সাত দশ পাঁচ কত হয়ে যায় পঁচাত্তর। তাহলে আমরা কি লিখবো পঁচাত্তর লক্ষ। তারপর অযুতের ঘরে চার আছে, হাজারের ঘরে তিন আছে, তার মানে অযুত আর হাজার মিলে একটা সংখ্যা, চার দশ তিন মানে তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার, ঠিক আছে? নয় আছে শতকের ঘরে তাই নয় শতক বা নয়শো বললেও হয়, নয়শো বত্রিশ, ঠিক আছে? এটা হয়ে যাবে কথায় বলা। হ্যাঁ, আচ্ছা পরের অঙ্কটা দেখো, তোমাকে সংখ্যায় বলে দিয়েছে, এটাকে স্থানীয় মানে ভেঙে তোমাকে কথায় লিখতে হবে। তাহলে প্রথমে স্থানীয় মানে ভাঙো, একক, এটা একক, এটা দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তাই তো? তার মানে দুই আছে নিযুতের ঘরে, তার মানে দুইয়ের পরে কটা ঘর শূন্য হবে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য হবে, ছটা। তারপরে তিন আছে লক্ষের ঘরে, তার মানে তিনের পরে কটা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য হবে। তারপর এক আছে অযুতের ঘরে, তার মানে একের পরে চারটে শূন্য হবে। তারপরে ছয় আট আছে হাজারের ঘরে, তাই তিনটে শূন্য।
তারপর ছয় আছে শতকের ঘরে, আর দেখো দশক আর এককের ঘরে শূন্য আছে, তার মানে ওইগুলো না দিলেও চলবে। তাহলে এটা হয়ে গেল দেখো স্থানীয় মানে বিস্তার করা, এটাকে বলা হয় স্থানীয় মানে বিস্তার করা। এই জিনিসটাকে যদি আমরা স্থানীয় মানে কথাই বলি তাহলে কি লিখবো, কুড়ি লক্ষ, তিন লক্ষ, দশ হাজার, আট হাজার, ছয় শত। ঠিক আছে, এইভাবে পরপর লিখতে হয়। এবার এই জিনিসটাকে শুধু কথায় লিখ বলবো বা কথায় লিখবো, কি লিখবো, দুই আছে নিযুতের ঘরে, তিন আছে লক্ষের ঘরে, তার মানে দুই দশ তিন তেইশ হয়ে যায়, কারণ সেটা হবে তেইশ লক্ষ। তারপরে এক আছে অযুতের ঘরে, আট আছে হাজারের ঘরে, তার মানে এক দশ আট আঠেরো। আমি বলেছি যে অযুত আর হাজার মিলে হাজার হয়, তাহলে আঠারো হাজার হবে। তারপরে ছয় আছে শতের ঘরে, তার মানে ছয়শো বা ছয় শত, যেটা লিখলে সেটাই হবে। ঠিক আছে, বোঝা গেছে? এবার দেখো এটাকে কথাই বলেছে তোমাকে অঙ্ক আর স্থানীয় মানে বিস্তার করে লিখতে হবে। তা দেখো পঁচাশি লক্ষ পাঁচ, একইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তার মানে পঁচাশি লক্ষ বলেছে, তার মানে লক্ষ আর নিযুত মিলে সংখ্যাটা হবে তাহলে পঁচাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট হবে নিযুতের ঘরে, আট হবে নিযুতের ঘরে, আর লক্ষের ঘরে হয়ে যাবে পাঁচ। তারপরে পঁচাশি লক্ষ পাঁচ, তার মানে পাঁচ মানে কি একা আছে, তার মানে এটা হবে কোন ঘরে, এককের ঘরে, আর বাকি যেগুলো বলেনি সেগুলো সব শূন্য হয়ে যাবে। এটাকে আমরা স্থানীয় মানে কি করে লিখবো, আট আছে নিযুতের ঘরে, তার মানে আটের পরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য হবে, পাঁচের পরে পাঁচটা শূন্য হবে, কেন কি এটা পাঁচ লক্ষ, আর আর কিছু নেই, মাঝখানে এইগুলো না লিখলেও চলবে, লাস্টে একেবারে পাঁচ লিখে দেবো। এটা হয়ে গেল স্থানীয় মানে বিস্তার করা। ঠিক আছে, আর যদি স্থানীয় মানে কথায় লিখি তাহলে লিখবো আশি লক্ষ পাঁচ লক্ষ পাঁচ একক। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এবার চলো পরে যে ছকটা আছে সেই ছকটা করি। দেখো এবার পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় এক একটা অঙ্ক দিয়ে দিয়েছে, সাতটা অঙ্ক দিয়ে দিয়েছে। এই সাতটা অঙ্ক দিয়ে তোমাকে একটা সাত অঙ্কের সংখ্যা বানাতে হবে। ঠিক আছে, এক শূন্য তিন চার পাঁচ নয় সাত, এরকমভাবে তুমি খেয়াল খুশি মতো সংখ্যাটা বানাবে এবং সেটাকে কথায় লিখতে হবে। তাহলে আমরা যে কোনোভাবে লিখতে পারি। এখানে সাতটা, তার মানে কি নয় পাঁচ সাত চার শূন্য এক। তাহলে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে নিযুতের ঘরে নয় আছে, লক্ষের ঘরে পাঁচ আছে, তার মানে নয় দশ পাঁচ হয়ে যাবে পঁচানব্বই, তার মানে সেটা হয়ে যাবে পঁচানব্বই লক্ষ। সাত দশ চার চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, আর শতকের ঘরে শূন্য, তাই শূন্যটা লিখবো না, দশকের ঘরে এক আর এককের ঘরে তিন, মানে এক দশ তিন তেরো, পঁচানব্বই লক্ষ চুয়াত্তর হাজার তেরো। ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, এটাকে যে আমাদের স্থানীয় মানে লিখতে হবে, নয় আছে, নয় আছে কোন ঘরে, নিযুতের ঘরে, তাই নয়ের পরে ছটা শূন্য হবে, মানে নব্বই লক্ষ। পাঁচ আছে লক্ষের ঘরে, তাই পাঁচের পরে পাঁচটা শূন্য হবে, যেহেতু এটা পাঁচ লক্ষ হয়ে গেল। সাত আছে অযুতের ঘরে, তাই সত্তর হাজার। আর চার আছে হাজারের ঘরে, তাই চার হাজার। এক আছে দশকের ঘরে, তাই দশ। তিন আছে এককের ঘরে, তাই তিন। এটা হয়ে গেল স্থানীয় মানে বিস্তার করা। একইভাবে এইভাবে এটাকে সাজাবো। প্রথমে লেখো চার লিখি, তারপরে মনে করো দুই, তারপরে ছয়, তারপরে সাত, তারপরে আট, নয়, তিন। এটা একটা সংখ্যা সাজালাম। এবার চার আছে নিযুতের ঘরে, তার মানে এটা কি হয়ে যাবে, চারের পরে ছটা শূন্য হয়ে যাবে, ঠিক আছে। একইভাবে দুইয়ের পরে পাঁচটা শূন্য, তারপরে ছয়ের পরে চারটে শূন্য, সাতের পরে তিনটে শূন্য, আটের পরে দুটো শূন্য, নয়ের পরে একটা আর তিন। এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে কি লিখবো, বিয়াল্লিশ, এটা লক্ষ আর নিযুত মিলে তাই এটা লক্ষ হয়ে যাবে বিয়াল্লিশ লক্ষ সাতষট্টি হাজার আটশো তিরানব্বই, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। এবার চলো পরে যে ছকটা আছে সেটা করি। দেখো এবার পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় যে ছকটা আছে, তোমাকে কি একটা অঙ্ক দিয়ে দিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অঙ্ক দিয়ে দিয়েছে। এই সাত অঙ্ক সাতটা অঙ্ক দিয়ে তোমাকে বিভিন্ন রকমের সংখ্যা বানাতে হবে, এক দুই তিন চার, চারটে সংখ্যা বানাতে হবে নিজের ইচ্ছে মতো। কিন্তু একটা খেয়াল রাখতে হবে যে সংখ্যাগুলো দিয়ে দিয়েছে, যেমন এটা এখানে পাঁচের স্থানীয় মান, এখানে যে সংখ্যাটা বানাবো তার পাঁচের স্থানীয় মান যেন এই নাম্বারটা হয়, কি একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে পাঁচ লক্ষের ঘরে যেন থাকে। তারপরে যে সংখ্যাটা থাকবো সেই সংখ্যাটার মধ্যে পাঁচ কোন ঘরে থাকবে সেটা তোমাকে বলে দিয়েছে, একক দশক শতক হাজার অযুত, মানে পাঁচ থাকবে অযুতের ঘরে। তারপরে যে সংখ্যাটা বানাবো এই সাতটা অঙ্ক দিয়ে সেই সংখ্যাটা পাঁচ থাকবে হাজারের ঘরে, আর এই সংখ্যাটা পাঁচ থাকবে শতকের ঘরে। তার মানে যে পাঁচের স্থানীয় মানগুলি দিয়েছে সেই স্থানীয় মানটা তোমাকে ঠিক রেখে বাকি অঙ্কগুলো তুমি এলোমেলোভাবে সাজাতেই পারো, ঠিক আছে। কিন্তু এই যে স্থানীয় মানগুলো এটা যেন ঠিক ঠিক ঘরে থাকে। কীরকম একটা বুঝিয়ে দিচ্ছি, দেখো পাঁচ এখানে বলেছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ থাকবে লক্ষের ঘরে, আর বাকিগুলিকে তুমি আগে পরে লিখে দাও। তাহলে পাঁচের মনে করো এখানে নয় দিলাম, তারপরে দুই দিলাম, তারপরে তিন দিলাম, সাত দিলাম, এক ছয়, এরকমভাবে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে কত হয়ে গেল দেখো, পাঁচ লক্ষের ঘরে আছে, তার মানে পাঁচের স্থানীয় মান পঞ্চাশ, মানে পাঁচ লক্ষ হয়ে গেল। তার নয় হয়ে গেল নিজেদের ঘরে, তার মানে পঁচানব্বই লক্ষ তেইশ হাজার সাতশো ষোলো। এটাকে কথায় লিখতে হবে, কেমন। একইভাবে এটাকে বলেছে পাঁচ কোন ঘরে থাকবে, অযুতের ঘরে, তার মানে পাঁচকে অযুতের ঘরে লিখে তারপরে বাকিগুলোকে আলাদা রেখে দাও, তিন সাত এক ছয়। আমি যে পাঁচটা যেন দেখো ঠিক থাকে, তুমি এখানে নয়ের বদলে তিন লিখতে পারো, তারপরে সাত লিখতে পারো, তারপরে মনে করো দুই নয় এক ছয়, এইভাবে লিখতে পারো। জাস্ট খেয়াল রাখবে যে স্থানীয় মানটা বলেছে সেটা যেন ওই ঠিক ঘরেই থাকে। এটা যেমন বলেছে পাঁচ থাকবে হাজারের ঘরে, তার মানে অযুতের ঘরে তুমি আগে পরে লিখে সাজিয়ে দাও, দুই লিখলাম, নয় লিখলাম, সাত লিখলাম, তিন এক ছয়, তার মানে যেটা পাঁচ হাজারের ঘরে বলেছে সেটা হাজারের ঘরে আমি রেখেছি।
এই ঘরে থাকবে পাঁচ শতকের ঘরে, বাকিগুলোকে একভাবে লিখে দাও, তার মানে ছয় দুই নয় সাত হয়ে গেল, পাঁচ হয়ে গেল শতকের ঘরে। বোঝা গেছে? এইভাবে সংখ্যাগুলো বানিয়ে কথায় লিখতে হবে। তাহলে এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে কি লিখবো? বিরানব্বই লক্ষ তিপ্পান্ন হাজার, যেহেতু পাঁচ অযুতের ঘরে চলে গেছে, তিন হয়ে গেছে হাজারের ঘরে, তাই তিপ্পান্ন হাজার সাতশো ষোলো। এটা একইভাবে উনআশি লক্ষ পঁচিশ হাজার তিনশো ষোলো, এটা একইভাবে উনআশি লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো একত্রিশ। বোঝা গেছে? ঠিক একইভাবে দেখো এখানেও সাতটা অঙ্ক দিয়ে দিয়েছে, এখানে একইভাবে অঙ্কগুলো বানাবো, কিন্তু খেয়াল রাখতে হবে যে দেখো প্রথম সংখ্যাটা ছয়ের স্থানীয় মান যেটা বলেছে সে সেখানে ছয়টা ওই ঘরেই রাখতে হবে। কীরকম? ছয় কোন ঘরে আছে দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে ছয়কে লক্ষের ঘরে রেখে বাকিগুলোকে আমরা উল্টোপাল্টাভাবে সাজাবো। তাহলে এখানে মনে করো সাত দিয়ে দিলাম, তারপর দুই দিলাম, পাঁচ দিলাম, এক তিন শূন্য, এইভাবে দিয়ে দিলাম। তাহলে সংখ্যাটা কি হলো দেখো, পাঁচ ছয় কিন্তু লক্ষের ঘরে হয়ে গেল, তার মানে কত? সাত আর ছয় মিলে সেটা লক্ষ হয়ে গেল, দুই আর পাঁচ মিলে হাজার, আর বাকিটা শতক দশক একক। তাহলে কি লিখবো? ছিয়াত্তর লক্ষ পঁচিশ হাজার একশো তিরিশ। বোঝা গেছে? আচ্ছা এইটা দেখো বলেছে ছয় লক্ষের ঘরে থাকবে, একক দশক শতক হাজার অযুত, ছয় থাকবে অযুতের ঘরে, তাহলে বাকিগুলোকে আলাদা করবে, এখানে দুই দিলাম, এখানে সাত দিলাম, পাঁচ এক তিন শূন্য, ছয় হয়ে গেল অযুতের ঘরে। তারপরেরটা ছয় থাকবে হাজারের ঘরে, তার মানে এখানে পাঁচ দিলাম, দুই দিলাম, সাত দিলাম, এক তিন শূন্য, ছয় হয়ে গেল হাজারের ঘরে। আর এখানে ছয় শতকের ঘরে লিখে বাকিগুলোকে উল্টোপাল্টাভাবে সাজালেই হয়ে যাবে। একইভাবে দেখো এখানে সাত কোন ঘরে বলেছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে সাত থাকবে লক্ষের ঘরে, আর বাকিগুলোকে তুমি উল্টোপাল্টাভাবে সাজাতেই পারো। ঠিক আছে, মনে করো এখানে নয় দিয়ে দিলাম, তারপরে সাত তো থাকবে লক্ষের ঘরে, তারপরে দুই তিন পাঁচ চার, তারপরে আট, এইভাবে উল্টোপাল্টাভাবে সাজাবে, কিন্তু যেটা সাজাবো সেটাকে কথায় লিখতে হবে। কীরকম? সাতানব্বই লক্ষ তেইশ হাজার পাঁচশো আটচল্লিশ হয়ে গেল। একইভাবে এটা একক দশক শতক হাজার অযুত, মানে সাত থাকবে অযুতের ঘরে, তার মানে লক্ষের ঘরে মনে করো আট লিখলাম, নিযুতের ঘরে লিখলাম নয়, বাকি দুই তিন পাঁচ চার হয়ে গেল আলাদা। কথায় লিখবো কি? আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার তিনশো চুয়ান্ন। একইভাবে এটা সাত থাকবে হাজারের ঘরে, তাহলে হাজার বাকিগুলোকে উল্টো উল্টোভাবে সাজাও, তিন পাঁচ চার নয় আট, আর এটা কি লিখিনি দেখো, দুই লিখিনি, দুইটা লিখে দাও। বোঝা গেছে? এইভাবে তোমাকে সাজাতে হবে। সাত থাকবে শতকের ঘরে, বাকিটাকে আলাদাভাবে লিখে দাও, নয় আট দুই তিন। ঠিক আছে, এইভাবে লিখে তোমাকে কথায় লিখতে হবে। তাহলে এটা কথায় কি হলো? আঠাশ লক্ষ সাতানব্বই হাজার তিনশো চুয়ান্ন, এটা হলো বত্রিশ লক্ষ উননব্বই হাজার সাতশো চুয়ান্ন। ঠিক পরের অঙ্কটা একইভাবে করতে হবে, যে সংখ্যাটা দিয়ে অঙ্কগুলো দিয়ে দিয়েছে দেখো, পাঁচ সাত দুই তিন এক আট শূন্য। প্রথম সংখ্যাটা বলেছে আটের স্থানীয় মান একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে থাকবে, তার মানে আটকে লক্ষের ঘরে লিখে বাকিগুলোকে উল্টোপাল্টাভাবে সাজাবো, ঠিক আছে। আচ্ছা, তারপরেরটা বলেছে আটের স্থানীয় মান আশি হাজার, তার মানে আট থাকবে অযুতের ঘরে, বাকিগুলোকে এলোমেলোভাবে একইভাবে সাজাবো, তারপরে কথায় লিখবো। তারপরেরটা বলেছে আটের স্থানীয় মান আট হাজার, তার মানে আট হাজারের ঘরে লিখে বাকিগুলোকে এলোমেলোভাবে সাজাবো। আর তারপরেরটা বলেছে আটেরটা স্থানীয় মান আটশো, মানে সেম প্রসেসে পরেরগুলো করে ফেলবো, ওটা আমি আর করালাম না। এবার পরের অঙ্কে চলে যাই। এগুলো দেখো কিছুটা কথায় বলে দিয়েছে, সেটাকে তোমাকে ওই এক একটা ঘরে বল আকারে লিখে সাজাতে হবে। চলো একটা করিয়ে দিই। দেখো এবার তোমাকে এক কোটির ঘরে কথায় বলে দিয়েছে, দেখো একটা অঙ্ক এক কোটি এগারো লক্ষ ছয় শত পাঁচ। তাহলে এটাকে আমরা সংখ্যাতে সাজাবো কিভাবে? দেখো যেটা যেইভাবে বলেছে সেটা সেই ঘরে আমরা লিখবো। প্রথমে আছে এক কোটি, তার মানে কোটির ঘরে এক হয়ে যাবে। এগারো লক্ষ, তার মানে এক দশ এক এগারো, এক এক প্রথমেরটা নিযুতের ঘরে, তারপর একটা লক্ষের ঘরে। তারপর তারপরে বলেছে ছয় শত পাঁচ, তার মানে ছয় হয়ে যাবে, সরি আমি বাংলায় লিখে ফেলছি, যাই হোক ছয় শত পাঁচ, ঠিক আছে। তাহলে দেখো মাঝখানে যে ঘরগুলো ঘরগুলো ফাঁকা রইলো সেগুলোর মধ্যে শূন্য হয়ে যাবে, কেমন? আচ্ছা, তাহলে এটা হয়ে গেল সংখ্যায় লেখা। এইবার পরেরটা তোমাকে সংখ্যায় বলেছে, কথায় লিখতে হবে। তাহলে পাঁচ বলেছে কি কোটির ঘরে, তাহলে হয়ে যাবে পাঁচ কোটি, লিখবো কি পাঁচ কোটি। তারপরে দেখো নিজেদের ঘরে কিছু নেই, লক্ষের ঘরে আছে দুই, তার মানে দুই হয়ে যাবে লক্ষ, দুই লক্ষ। অযুতের ঘরে কিছু নেই মানে শূন্য, আট হয়ে যাবে হাজার, তার মানে আট হয়ে যাবে হাজার। শতকের ঘরে কিছু নেই, তার মানে দশক আর একক মিলে হয়ে যাবে একটা সংখ্যা, ছয় দশ নয় উনসত্তর, উনসত্তর, ঠিক আছে। এইভাবে তোমাকে সংখ্যা বললে কথায় লিখতে হবে, আর কথায় বললে সংখ্যা সাজাতে হবে, কেমন? আচ্ছা, এবার আরেকটা তোমাকে তোমাদের বোঝাই যে অনেকবার একটা সংখ্যা দিয়েছে, তোমাকে বললো যে কোন সংখ্যাটা ছোট কোন সংখ্যাটা বড়, মানে গ্রেটার দেন হবে না লেস দেন হবে সেটা দেখাতে হবে। তাহলে যখন এত বড় বড় সংখ্যা দেবে তখন পুরোটা বলার কোনো প্রয়োজন নেই যে এটা দুই কোটি চৌত্রিশ লক্ষ বিরাশি হাজার সাতশো একান্ন বড় না দুই কোটি চৌত্রিশ লক্ষ বিরানব্বই হাজার সাতশো একান্ন বড়, এইভাবে দেখার কোনো প্রয়োজনই নেই। কী করব, কীভাবে দেখবো? তাহলে একটা একটা করে সংখ্যা দেখবো। দেখো প্রথমে আগে দেখতে হবে যে সংখ্যাগুলো সমান আছে নাকি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে এটা আট অঙ্কের সংখ্যা। এটা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে দুটোই আট অঙ্কের সংখ্যা। যদি দুটো আট অঙ্কের সংখ্যা না হতো, যেটা বেশি অঙ্কের হতো সেটা বড় হয়ে যেত, ঠিক আছে। যেহেতু দুটোই সমান অঙ্কের সংখ্যা, তাহলে এদের ক্ষেত্রে ছোট বড় কি করে দেখব, একটা একটা করে সংখ্যা আমাকে দেখতে হবে। দেখো প্রথম সংখ্যা এখানে দুই আছে, এখানে দুই আছে, তার মানে প্রথম সংখ্যা পর্যন্ত এরা সমান। তারপরেরটা দেখো এখানে তিন আছে, এখানে তিন আছে, তার মানে পরেরটাতেও এরা সমান। তারপরে দেখো এখানে চার আছে, এখানে চার আছে, তার মানে এখানেও তারা সমান। তারপরে এখানে আট আছে, এখানে দেখো নয় আছে, তার মানে আমার আর কোনো সংখ্যা দেখার প্রয়োজন নেই। যেখানেই দেখেছি যে এখানে আট এখানে নয়, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আটের থেকে নয় বড়, সুতরাং এটা বড় মানে এই সংখ্যাটা বড় হয়ে যাবে, লেস দেন, ঠিক আছে, মানে এটা ছোট এটা বড়। তাই যখন তোমাকে বড় অঙ্কের সংখ্যা দেখবে যে কোনটা ছোট কোনটা বড়, সেটা আমাকে পুরো সংখ্যা বলার কোনো প্রয়োজন নেই, একটা একটা করে সংখ্যা দেখবো আর দেখবো যে কে ছোট বা কে বড়। তিনটে সংখ্যা পর্যন্ত এটা দুজনেই সমান, চার নম্বর সংখ্যায় যখনই আসলাম তখন এটা আট হয়ে গেল, এটা নয় হয়ে গেল, সুতরাং এ বড় হয়ে গেল, তার মানে এ বড়। বাকি অঙ্কগুলো কিন্তু আমার কোনো দেখার প্রয়োজন হলোই না, ঠিক আছে। আচ্ছা, এবার দুটো যোগ অঙ্ক আছে, সেই যোগ অঙ্কগুলো করিয়ে পরের অঙ্কে চলে যাব। দেখো এবার উনপঞ্চাশ পৃষ্ঠার একদম ওপরের অঙ্কটা, যে ভোটের অঙ্কটা আছে, এ দল ভোট পেয়েছে এত, সেটাকে মুখে বললে আমরা কি বলবো দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে ছেচল্লিশ লক্ষ সাতাশি হাজার নয়শো পাঁচ। বি দল ভোট পেয়েছে চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার আটশো ছিয়ানব্বই, সি দল ভোট পেয়েছে বিয়াল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার সাতশো উনচল্লিশ। তাহলে এখানে আমরা বার করবো কি মোট ভোট, মোট ভোট কি হবে, সবকটা যোগ হবে তাই না? তাহলে যোগ করো, নয় আট নয় আট ছয় পনেরো, পনেরো পাঁচ কুড়ি, কুড়ি শূন্য হাতে দুই, নয় আর তিনে বারো, বারো আর দুয়ে চোদ্দো, হাতে এক, নয় আর একে দশ, দশ আর আটে আঠেরো, আঠেরো আর সাথে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে দুই, সাত আর পাঁচ বারো আর শূন্য বারোই থাকে, তাহলে বারো আর দুয়ে চোদ্দো, হাতে এক, আট আর পাঁচে কত হয় তেরো, তেরো চোদ্দো, চোদ্দো আর নয় তেইশ, হাতে দুই, ছয় আর চারে দশ আর দুয়ে বারো আর হাতে দুয়ে চোদ্দো, চার চার আট, আট আর চারে বারো আর একে তেরো। তার মানে মোট কতগুলো ভোট হলো? এটা দেখো, এটা তো লক্ষের মধ্যে নিচে তার লক্ষ, তার মানে এটা কোটির ঘরে চলে আসলো এক কোটি চৌত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো চল্লিশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে বলেছে যে কিছু ভোট বাতিল হয়েছে, কেন? আমার মোট ভোট আছে এতগুলো, মোট ভোট এক লক্ষ মানে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ সাত হাজার তিনশো পঁচাত্তর, আর প্রাপ্ত ভোট মানে মোট ভোট কত পেয়েছে এক কোটি চৌত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো চল্লিশ। তাহলে বিয়োগ করলে যেটা পড়ে থাকবে সেটাই হবে বাতিল ভোট। তাহলে বিয়োগ করো, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, সাত থেকে চার বাদ দিলে তিন, তিন থেকে পাঁচ বাদ দিলে আট, তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে এই একটা এখানে যোগ হবে, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, তারপরে শূন্য থেকে তিন বাদ যায় না, দশ থেকে তিন বাদ দিলে হয়ে যাবে সাত, হাতে এক, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য, তিন তিন শূন্য, মানে বাইরে শূন্য বসে না। তার মানে উত্তর কত পেলাম বাহাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে আবার তোমাকে বার করতে বলেছে যে কারা বেশি ভোট পেয়েছে। দেখো এ দল ভোট পেয়েছে ছেচল্লিশ লক্ষ, বাকিগুলো দেখার দরকার নেই। বি দল পেয়েছে চুয়াল্লিশ লক্ষ, সি দল পেয়েছে বিয়াল্লিশ লক্ষ। তার মানে কে বেশি পেয়েছে? এ দল বেশি পেয়েছে। এবার যদি কার থেকে, বি এর থেকেও বেশি পেয়েছে, সি এর থেকেও বেশি পেয়েছে। এবার তোমাকে পরেরটা বার করতে বলেছে যে এ দল বি এর দলের থেকে কত বেশি ভোট পেয়েছে, তার মানে এ থেকে বি বাদ দিতে হবে। তাহলে বাকিগুলো মুছে দিই, তাহলে এখানে কি হবে, এ ভোট পেয়েছে এত আর বি ভোট পেয়েছে এত, তার মানে এ বেশি পেয়েছে, এ বেশি পেয়েছে কত, বিয়োগ করতে হবে, বিয়োগ করো নয়, দশ দশ মিলে গেল শূন্য, শূন্য, সাত থেকে শূন্য বাদ দিলে সাত, আট থেকে পাঁচ বাদ দিলে তিন, ছয় থেকে চার বাদ দিলে দুই, তার মানে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়টি ভোট এ বেশি পেয়েছে। কেমন? আচ্ছা, এবার নিজে করে দুই পয়েন্ট ওয়ানের যে দুটো অঙ্ক আছে সেই অঙ্কগুলো আমি করিয়ে দিচ্ছি। এবার দেখো এক আর দুই মানে নিজে করে দুই পয়েন্ট ওয়ানের যে অঙ্ক দুটো আছে সেই অঙ্ক দুটো তোমাদের করে দিই। এটা সম্পূর্ণ যোগ হবে, আর যোগ তো আমরা পারি, তা সেভাবে করো, যোগ যেই নিয়মে যোগ করে সেই নিয়মে এখানে যোগগুলো যেই নিয়মে যোগগুলো করো সেই নিয়মে এখানে যোগগুলো করতে থাকো। দেখো প্রথমে নয় সাত এক যোগ করবো, নয় আর একে দশ, দশ শূন্য দশই হয়, দশ আর একে এগারো, হাতে এক, সাত আর তিনে দশ, দশ আর দুয়ে বারো, বারো আর আটে কুড়ি, কুড়ি আর হাতে রেখে একুশ, হাতে দুই, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর পাঁচে উনিশ, উনিশ আর তিনে বাইশ, বাইশ আর দুয়ে তেইশ, চব্বিশ, হাতে দুই, চার দুই দুই চার, পাঁচ ছয়, ছয় ছয় বারো আর একে তেরো, তেরো আর পাঁচে আঠেরো, হাতে এক, ছয় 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 তিনে নয় আর একে দশ, দশ উনিশ বাইশ, হাতে দুই, সাত আট নয় দশ, দুই দুই চার পাঁচ, পাঁচ পাঁচ দশ, এটা হয়ে গেল উত্তর। একইভাবে দেখো এইটা যোগ করতে বলেছে, কিন্তু এই এইখানে নিজেদের ইচ্ছে মতো একটা সংখ্যা বসাতে হবে। তাহলে বসিয়ে দিয়ে মনে করি এখানে দুই সাত এক তিন শূন্য শূন্য পাঁচ পাঁচ দুই, তাহলে যোগ করো এবার নয় আর তিনে বারো, বারো দিয়ে চোদ্দো, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় বারো আর একে তেরো, হাতে এক, পাঁচ ছয় সাত, সাত আর হাতে একে আট, নয় আর তিনে বারো, হাতে দুই, সাত আর দুয়ে নয়, হাতে দুয়ে না, নয় আর তিনে বারো, হাতে এক, সাত আর দুয়ে নয়, হাতে একে দশ, দশ আর তিনে তেরো, হাতে এক, ছয় সাত আট নয়, সাত পাঁচ বারো, হাতে এক, দুই দুই চার পাঁচ, হয়ে গেল উত্তর।
তো ফ্রেন্ডস, তোমাদের নিজে করে দুই পয়েন্ট ওয়ানের উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত আজকে থাক। এরপরে যে নিজে করে দুই পয়েন্ট দুইয়ের যে ভাগ অঙ্কগুলো আছে বড় সংখ্যার, তারপরে ওগুলো করিয়ে কষে দেখি দুইয়ের মধ্যে চলে যাব, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওগুলো শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, টাটা।